তো কতই চুপে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশে জাগর থাকবে যতদিন বাংলাদেশের মানচিত্র থাকবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক আমাদের পতাকা থাকবে ততদিন এই আবরার ফাহাদের স্মৃতি তার যে জীবন উৎসর্গ সেটি আগামী বাংলাদেশে ততদিন বিরাজমান থাকবে প্রিয় ভাইরা আমার অনেকেই অনেক কথা বলেন আমরা 2019 সালে দাক্ষিণির্বাচনে অংশ অংশগ্রহণ করেছিলাম এবং সাধারণ শিক্ষার্থীদের বিপুল ভোটে আমরা নির্বাচিত হয়েছিলাম কিন্তু তৎকালীন ফাঁসিবাদের দোষর খুনি সন্ত্রাসী ছাত্রলীগের সেই সাদ্দাম কিংবা সেই আপনার রাব্বানির দোষররা আমাদের দুটি পদে ছেড়ে দিয়ে বাকি পদগুলো তারা করে নিয়েছিল অনেকেই বলার চেষ্টা করেছে তৎকালীন ডাক্তার নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি অবদান রেখেছে আমি আজকে দেখতে বলতে 2019 সালে ডাচু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাক স্বাধীনতা এবং শিক্ষার্থীদের কথা বলার অধিকার ফ্রি এনেছে ঠিক বিগত 15 বছর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস কারো মধ্যই ছিল না কোনো ছাত্র সংগঠন কোনো রাজনৈতিক দল এই ঢাকা ইউনিভার্সিটির মাটিতে আওয়ামী তাদের বিরুদ্ধে কথা বলা বিক্ষোভ মিছিল করা কিংবা কোন প্রতিবাদ করার হিম্মত দেখাতে পারে নাই আমরা একমাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ হিম্মত নিয়ে সাহস নিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে প্রতিবাদের যে এই আগুন আমরা ছড়িয়ে দিয়েছিলাম বন্ধুগণ আজকে অনেকেই অনেক কথা বলেন ভিপি নুরুল কি অবদান এই ভিপি নুরুল রাজনৈতিক ভাবে তার জন্ম না হলে এই ফাঁসিবাদের পতন হতো কিনা এটা সবচাইতে বড় একটি প্রশ্নের বিষয় অনেকে অনেক কথা বলতে পারেন বন্ধুগণ দু সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আমরা শুরু করলে এই দু হাজার চব্বিশ সালের গণবুত্থান হতো না এই গণবুত্থানের বীজ আনুষ্ঠানিক ভাবে দু সালের প্রত্যেকটা আন্দোলনের মাধ্যমে আমরা বপন করেছিলাম প্রিয় ভাইরা আমার আমরা ডাকসুকে সার্বজনীন প্রতিষ্ঠান রূপে আমরা দাঁড় করানোর চেষ্টা করেছিলাম আমাদের বিক্ষোভে আমাদের প্রত্যেকটি কর্মসূচিতে আমরা সকল ছাত্র সংগঠন গুলোকে ইনক্লুড করার চেষ্টা করছিলাম করেছিলাম কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় পরিতাপের বিষয় আজকে নতুন ডাক্স হয়েছে ডাকসুর নির্বাচন হয়েছে কিন্তু বর্তমান এই ডাকসুর জন প্রতিনিধিরা ডাকসুর ছাত্র প্রতিনিধিরা এই ডাকসুকে সার্বজনীন করতে পারেন নাই তারা প্রবণ করে অনুষ্ঠান করে কোনো অসুবিধা নেই আজকে একটু অনুষ্ঠান হচ্ছে আমরা সারবোজ নাই কিন্তু আপনারা দেখবেন এই অনুষ্ঠানে যাদেরকে অটুটি করা হয়েছে গেস্ট করা হয়েছে তারা কারা বিগত সময়ে এই পনেরো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদেরকে আজকে স্মরণ করা হচ্ছে না ডাকা হচ্ছে না আমি মনে করি বিগত পনেরো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সবচেয়ে সম্মুখ যোদ্ধার নাম যদি আমরা বলতে চাই তাহলে বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীর নাম বলতে হবে এম ইলিয়াস আলী ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাকে গুমের শিকার হতে হয়েছে বন্ধুগণ তার লাস্টে পর্যন্ত তার পরিবার পায় নাই কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকে আমিলিয়াশারির স্ত্রীকে এই ডাকসুর প্রতিনিধিরা ডাকতে পারত ডাকেন নাই এমন এমন ব্যক্তিদের আজকে আমন্ত্রণ জানানো হয়েছে পাঁচই আগস্টের আগে যাদের নাম গন্ধ আমরা কেউ জানতাম না চালের নাম পর্যন্ত আমরা দেখি নাই কোথাও কর্মকাণ্ড দেখি নাই অ্যাক্টিভিটি দেখি নাই আজকে তারাই ডাকসুর সম্মানিত গেস্ট প্রিয় ভাইরা আমার তারপরেও আমার কোনো আক্ষেপ নেই আমি শুধু একটা কথাই বলতে চাই আজকে এই ছাত্র অধিকার পরিষদ যে লড়াই দু সাল থেকে চলমান রেখেছে ইনশাল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণ না হওয়া পর্যন্ত আমাদের এ লড়াই চলবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যতবার ফেসিবাদ উঠে দাঁড়ানোর চেষ্টা করবে ততবার আমরা প্রতিবাদ করে তোলার চেষ্টা করবো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকেই ফেসিবাদের লাস্ট যে শিকড় সেই শিকড়কে উৎখাত করে জনতার বাংলাদেশ বিনির্মাণ করে ইনশাল্লাহ